নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থী চলে এসেছে। আমরা গণেশ চতুর্থী কীভাবে পালন করব সেটা নিয়ে একটু আলোচনা করি। আমরা সবাই চাই আমরা যেন ধার দেনা মুক্ত জীবন কাটাই, কিন্তু যে করে হোক ধার দেনা আমাদের থেকে পিছন ছাড়ে না। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর প্রিয় পুত্র হচ্ছে গণেশজি। শাস্ত্রে লেখা আছে, নিষ্ঠা করে গণেশজির পুজো দিলে সব বিঘ্ন আমাদের জীবন থেকে চলে যায়। ভারতবর্ষে মহারাষ্ট্র ছাড়াও বিভিন্ন জায়গায় গণেশজির পুজো হয়ে থাকে এবং যে কোনো পুজোর আগে আগে গণেশজির পুজো করা হয়, না হলে সে পুজো সম্পন্ন হয় না। চলুন আমরা সবাই এই গণেশ চতুর্থীতে গণেশজির কাছে সংকল্প নিই, তিনি যেন আমাদের বিপদমুক্ত জীবন দেন, কারণ তিনি ঋদ্ধি সিদ্ধির দাতা, তার কাছেই আছে শুভ আর লাভ। এই দশটা দিন আমরা কি কি উপায় ধার দেনা থেকে মুক্ত হব সেগুলো চলুন জেনে নিই। এই দশ দিনে প্রত্যেকটা দিন আমরা যদি অশ্বত্থ গাছে জল অর্পণ করতে পারি, তাহলে আমরা গণেশজির কৃপা পেতে পারি। অবশ্যই সধবা মা ও বোনেদের হাতের মধ্যে লাল ও হলুদ সুতো বাঁধা উচিত। আর প্রত্যেকদিন সকালবেলায় নিয়ম করে সবুজ ডাল পাখিদের উদ্দেশ্যে খাওয়ানো উচিত। আরেকটি চমৎকার উপায় হচ্ছে, আমরা যদি কোনো ধাতব বা মাটির মূষক যদি কোনো মন্দিরে দান করতে পারি। এই দশ দিন অন্তত একশো আট বার ওম গম গণপতি নামা, ওম গম গণপতি নামা, ওম গম গণপতি নামা বা গণেশ চল্লিশা পাঠ করা উচিত। চলুন আমরা সবাই এই দশটা দিন গণেশজির পুজো দিই ও গণেশজির সেবায় লাড্ডু অর্পণ করি। তার আশীর্বাদেই আমাদের জীবন থেকে সব বিঘ্ন তিনি মুক্ত করে নিয়ে যাবেন। চলুন আমরা সবাই এই দশটা দিন গণেশজির উৎসব খুব ধুমধাম করে পালন করি এবং আমরা মনে মনে প্রার্থনা করব গণেশজি যেন আমাদের জীবনের সব সমস্যা থেকে আমাদের মুক্ত করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওম শ্রী গণেশায় নমঃ। ওম নমঃ শিবায়।